আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে চট্টগ্রাম বায়েজিদ বোস্তামি মাজার। ভিডিও শুরুতেই ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আমার এই নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। চট্টগ্রামের প্রাণকেন্দ্রে অবস্থিত এক পবিত্র ও ইতিহাসবহুল স্থান হজরত বায়েজিদ বোস্তামি মাজার, যিনি ছিলেন একজন সুফি দরবেশ এবং আধ্যাত্মিক জগতের উজ্জ্বল নক্ষত্র। যদিও তার জন্ম হয়েছিল পারস্যের বোস্তামে। অনেক বিশ্বাস অনুযায়ী তার আধ্যাত্মিক প্রভাব চট্টগ্রামের এই জায়গায় ছড়িয়ে পড়ে। এ কারণে এ মাজার তার নাম অনুসারেই পরিচিত। এই পবিত্র স্থানে প্রতিদিন হাজারো ভক্ত ও মুসল্লি আসেন। দোয়ায় মোনাজাতে মুখর হয়ে ওঠে চারপাশ। বিশেষ করে জুমা ও ঈদ উপলক্ষে এখানে ভিড় থাকে চোখে পড়ার মতো। এই মাজারকে ঘিরে রয়েছে এক রহস্যময় আকর্ষণ, বোস্তামি কচ্ছপ, যারা শুধু চট্টগ্রাম নয় সারা দেশেই পরিচিত। অনেকে বিশ্বাস করেন এই কচ্ছপগুলো অভিশপ্ত জিন বা আত্মা, যাদের হজরত বায়েজিদ বোস্তামি নিয়ন্ত্রণে এনেছিলেন। এই মাজার প্রাঙ্গণ জুড়ে রয়েছে এক অপার্থিব প্রশান্তি। মনে হয় এই স্থান যেন আধ্যাত্মিকতার এক জীবন্ত নিদর্শন। এই অভিশপ্ত জিন অথবা আত্মা যাই বলেন, দেখতে অবশ্য কচ্ছপের মতো, কিন্তু এটি স্থানীয় মানুষে বলে গদারি মাদারি। প্রতি শুক্রবার এখানে প্রচুর মানুষের ভিড় হয়। বিকেলবেলা এখানে আপনি এই গদারি মাদারি দেখার জন্য এমন পরিস্থিতি হয়, মনে হয় যেন আপনাকে সিরিয়াল ধরতে হবে। প্রচুর মানুষ হয়। এবং এই যে পুকুর দেখছেন, এই পুকুরের পানি অনেকে অনেক নিয়ত করে খায়, যদিও এটি তাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার, জানি না তারা উপকৃত হয় কিনা, সেটি একমাত্র আল্লাহই জানে। এখানে দেখা যাচ্ছে যে অনেকে গদারি মাদারি অথবা কচ্ছপকে খাওয়া খাওয়ানোর চেষ্টা করতেছে, কিন্তু এখানে আমি যা দেখলাম কেউ রুটি নিয়ে আসতেছে, কেউ কলা নিয়ে আসতেছে, কেউ ডিম নিয়ে আসতেছে এবং কেউ গরুর গোশত নিয়ে আসতেছে। যে যে তার তার সামর্থ্য অনুযায়ী এখানে এই গদারি মাদারিকে খাওয়ানোর জন্য চেষ্টা করতেছে। কিন্তু আমি যতটুকু দেখলাম, যে যে রকমের খাবারই নিয়ে আসুক, কিন্তু এগুলা মন চাইলে খায়, না মন চাইলে খায় না। আজকে অবশ্য আমি সময় স্বল্পতার কারণে উপরে যেতে পারিনি, কিন্তু অন্যান্য টাইমে আমি উপরে গিয়ে যা দেখলাম, অনেকে মনের আশা পূরণের জন্য গাছে সুতা বাঁধে। আসলে গাছে সুতা বাঁধলেই যে মনের আশা পূরণ হবে এটি আমি বিশ্বাস করি না, কারণ আমার মনের আশা পূরণ একমাত্র আল্লাহ পাকই করতে পারবেন। যদিও যারা সুতা বাঁধে একান্তই তাদের ব্যক্তিগত ব্যাপার, এটি নিয়ে আমি তেমন কোনো মতামত জানাতে চাই না। আবার অনেকেই ওখানে মাজার জিয়ারত করে উপরে, এবং দেখি যে ওখানে যে খাদেম আছে সে ময়ূরের আহ পাখা বলেন আর ইয়ে বলেন, এগুলো দিয়ে একটু ঝাড়ফুঁক করে, ওখান থেকে পানি পড়াই নেয়। ওখানে বিভিন্ন রকমের পাত্রে পানি রাখা আছে, এগুলো নিয়ে খায়। তো আসলে জানি না আসলে কি হবে কিনা, তবে সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ চাইলে একটা মানুষকে সুস্থ করতে পারে, তার মনের আশা পূরণ করতে পারে, সবই আল্লাহর ইচ্ছা। এখানে আসলেই যে কিছু হবে সেটি আমার মনে হয় না। এই মাজারের ঠিকানাটা আবার আমি বলতেছি, এই মাজারটি অবস্থিত চট্টগ্রাম শহরের বায়েজিদ বোস্তামি এলাকায়, যেখান থেকে শহরের বিভিন্ন প্রান্তে প্রান্ত থেকে সহজেই পৌঁছানো যায়। তো আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই মাজারটি আপনারা চাইলে একটু ঘুরে দেখতে পারেন এবং আমার মনে হয় ঘুরলে আপনার একটু হলেও ভালো লাগবে। তো ভিডিও শেষ পর্যায়ে আমি সবাইকে আবারও অনুরোধ করতেছি, আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করবেন, যাতে আমি উৎসাহ পাই আরো ভালো ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।